লবণটা
সব সামনে থাকুক, আগে দিলাম। ভর্তা বানা, ভর্তা বানা, ক্ষুধা লাগছে। তোর বাড়িতে আইলে খালি এরকম লেট আর লেট আর লেট। এত লেট করিস কে বোন তুই? এত লেট আমার ভাল লাগে না, আমার পেটে ক্ষুধা, তুই ঠিক মতো খাইতেও দিস না আমার।
ভাত ভাত
দে, আর দিস না, আর দিস না, এটুকুই হবে আমার। ভর্তা অত খাবো না নে, অল্প একটু দিবি। আর তুই ঝাল দিয়ে মাখাই ফেলিস। হ্যাঁ, এর বাড়িতে আইলে বুঝছেন খালি আমার মানে আলু ভর্তা দিয়ে ভাত দেয়, আমি ঝাল খাইতে পারি না। এই দেখেন ঝাল দিয়ে মুরগির মাংস রান্না করা আছে, ঝাল খাইতে পারি না। কি হলো? আমি এটা 60 সেকেন্ডে দিছি। হ্যাঁ, 60 সেকেন্ডে দিয়ে আইছি। কতখানি দিছিস নে, এতখানি।
বল, এরকম এমনি এমনি দিবি না, সিডে সিডে দিছিস দিছিস এখন আর একবার সিডে দিবি না।
আমি তো তোর আলু ভর্তা তো খাবো না তাই দিয়ে দিছি।
না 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 না, আরে আর একটু সিডাবি না।
তাহলে আমি এক পাশে রাখি সুন্দর করে, এই যে এখানে।
তুই খাবি না?
না, অত খাবো না,
আচ্ছা, এরকম ই করবি না আর চিল্লাবি না। কত খাওয়ার সময় সারাদিন পরে কটা ভাত খাম করবি, চুপচাপ খাইয়া যা।
আমি তো চুপচাপই খাচ্ছি। তুই জানি আমার সাথে কেমন একটা করিস সব সময়।
একটু একটু ওখান থেকে ধনে পাতা লয়ে তো শোনাবেন, একটু ধনে পাতা যা, আমি কইছি না
তুই কে এখনই আমার সাথে কেমন করলি? আমি ধনে পাতা আনতে পারবো না, আমার ভালোবাসা দে তাইলে।
যা
সোনা মধু বল।
শোনা মধু, যা একটু ধনে পাতা ধুয়ে নিয়ে আয়, যা ধনে পাতা ধুয়ে নিয়ে আয়। কি আম্মু, কি কি মা, কি মা, আমার আর মা বা এ নাই। কি হয়েছে? আরে আমার জ্বালা জ্বালা জ্বালা। আন্টি আন্টি না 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 না, শিলা দিছি।
এই নে, আনছি, এটুকু হবে না?
ছিঁড়ে দে একটু।
আর একটু দেবো, আমি দুই হাত ধুইয়া আইছি খুব সুন্দর করে।
নতুন আলু ধনে পাতা মজা হইব রে, মজা হবে না?
হ নে খা, খুব মজা হইব, খা খা।
বাবা আমার মেয়ের একটু দিকে দে,
না পাখি, বসো বসো, খাবে না।
মজা হইব ভর্তা।
অনেক মজা হইব।
মজা না?
এমনিতে নতুন আলু তো মজা লাগতেছে, খুব খুব মজা।
মজা লাগতেছে না? দে তো
কি
প্লেটটা।
ভাত নিচ্ছিস নাকি? আর একটু নে।
খাইয়া দে।
আলু খাবি বেশি, ভাত খাবি কম, এরকম অবস্থা হয়ে গেছে তোর।
হ্যাঁ
মানে আলু বেশি খাবি, ভাত কম খাবি না?
হুম
বুঝতে পারছি।
খাবা খাবা?
দে আমুরে দে, জিম্বাবুরে দে,
নাও নাও, হাতে নাও। এটা ঝাল ঝাল তা দিতেছি না।
ঝালটা দিস না বেশি।
হুম খাও খাও।
খাও খাও আম্মু খাও।
No no no.
হাতে নিবে না?
হুম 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 উঠো মা, উঠো তো। হ্যাঁ
উঠো।
আমি ধরি। নামাইতে নামাইতে ও থাকতো না।
থাকবে না?
হুম
আসো, নামাই দি আমুরে, একটু নামাই দি আমুরে, একটু নামাই দি জিম্বাবুরে, একটু নামাই দি। দে জিম্বাবু থাকুক না। একটু ভাত খাও, একটু ভাত খাও, একটু ভাত খাও। তুই এইভাবে খাস কে? এইভাবে খাস কে? তোর ভিতরে কি কোনো ভদ্রতা নাই? এত অসভ্য কেন তুই? ভদ্রতা নিয়ে আসবি ভিতরে, অন্তত পক্ষে মানুষ যেন দেখে বলে যে না, মেয়ে মহিলাটা খুব ভদ্র। আশ্চর্য, এক ফোঁটা ভদ্রতা নাই ভিতরে। আমার মতো করে খেতে পারিস না? আমি কত সুন্দরভাবে খাচ্ছি, সবাই আমাকে দেখছে, তুই দেখ। ও কি?